ওইখান থেকে অর্থাৎ যেখানে স্টক থাকবে সেখান থেকে ততটুকু পানি বের হবে, খাবারও যতটুকু খাবে ওই পরিমাণই খাবারই বের হবে। এই বাটিগুলো আপনারা ইউজ করতে পারেন যারা ব্যস্ত থাকেন বিশেষ করে, আর যারা বাসাতে থাকেন তারা তো চাইলে, অনেকেই হচ্ছে যে বাসায় থাকেন না, অফিসে থাকেন বা ব্যবসার কাজে বাইরে থাকেন, সারাদিন আদরের পোষা প্রাণীটা বাসায় একা একা থাকে, ওর খাবার নিয়ে অনেক চিন্তায় থাকেন যে অ্যাকচুয়ালি ওকে খাবারটা কীভাবে সার্ভ করবো, ওর পানিটা ফ্রেশ থাকে কিনা, পানিটা কীভাবে সার্ভ করব। তো আমাদের কাছে কিছু পানি উইথ খাবারের কিছু food bowl আছে, এগুলোর মধ্যে আপনারা সার্ভ করে রাখতে পারেন। এগুলো সার্ভ করলে সারাদিনের খাবার অর্থাৎ সারাদিনের একসাথে খাবার আপনি ড্রাই ফ্রুটগুলো দিয়ে যেতে পারবেন, পানিও দিয়ে যেতে পারবেন, পানি ময়লা হওয়ার কোনো ভয় নাই, পানি যতটুকু ওরা খাবে ততটুকু ওইখান থেকে অর্থাৎ যেখানে স্টক থাকবে সেখান থেকে ততটুকু পানি বের হবে, খাবারও যতটুকু খাবে ওই পরিমাণই খাবারই বের হবে। তো এই বাটিগুলো আপনারা ইউজ করতে পারেন যারা ব্যস্ত থাকেন বিশেষ করে, আর যারা বাসাতে থাকেন তারা তো চাইলে আপনার বিভিন্ন বাটিতে খাবার সার্ভ করতে পারেন সময় মতো। তো ব্যস্ততার কথা চিন্তা করে আমরা হচ্ছে এই কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, এই সাইজগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন একটা বাটি আছে, এইটার মধ্যে আপনারা এইটার মধ্যে খাবার দিতে পারেন এবং এইটার মধ্যে পানি দিতে পারেন। এখানে আরেকটা অপশন হচ্ছে যে খাবারটা আপনি এখানে কতটুকু স্পিডে খাবারটা পড়বে, কতটুকু স্পিডে নামবে, এইটাও আপনি হচ্ছে এই যে বাড়াতে কমাতে পারবেন, অপশন আছে ওইটুকু। খাবারও খাবে আর বের হবে, এখানে পানি খাবে বের হবে। এই যে আরেকটা খাবারের বাটি আছে, এইটাও সেম সিস্টেম হচ্ছে, এখানে খাবার থাকবে ওরা খাবে এবং বাটিটা চাইলে আপনি ক্লিন করতে পারবেন। এবং এখানে পানি খাবে, এইটাও সেম সিস্টেম, এখানে পানি খাবে, এখানে খাবারটা বের হবে। এবং শুধু পানির জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু খাবারের জন্য অ্যাভেলেবেল আছে। এবং যারা একটু কম কোয়ান্টিটির চান, একটু এক্সক্লুসিভ চান, তাদের জন্য এইটা একটা ডিজাইন আছে। এবং ওয়েট ফুড ড্রাই ফুড একসাথে দিচ্ছেন তাদের জন্য আছে। অর্থাৎ এই প্রত্যেকটা কালেকশনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যদি প্রয়োজন হয়, যার যার প্রয়োজন তারা ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, বা সরাসরি আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে নিউ মার্কেট এবং হচ্ছে শনির আখড়া, মিরপুর প্রত্যেকটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল আছে, সেখান থেকে দেখে আপনি কালেক্ট করতে পারেন। Thank you.